এখন থেকে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে চাও তাহলে তোমার ঠিকানায় আমাদের ভূতাভাসের টিম পৌঁছে যাবে সঠিক সময়। তার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ ডিটেলস স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ওখানে যোগাযোগ করে নিতে পারো। ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরও বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড়হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করেও পাঠাতে পারো। অথবা আরও সহজ, তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে চাও তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও ঘটনা পাঠাতে পারো, অথবা ভয়েস রেকর্ডিং করেও ঘটনা পাঠিয়ে দিতে পারো। তোমাদের সেই ভয়েস রেকর্ডিং যদি ক্লিয়ার থাকে তাহলে তোমার গলাতেই তোমার ভিডিও বা তোমার সেই ঘটনা আমরা টেলিকাস্ট করব আমাদের চ্যানেলে। তাহলে আর দেরি না করে এখনই ঘটনা পাঠিয়ে দাও। ঘড়ির কাঁটায় ঠিক রাত দশটা, চলে এসেছি আঠেরো নম্বর এপিসোড নিয়ে। আজকের ঘটনাটি আমাকে পাঠিয়েছেন শ্রীরামপুর থেকে ধৃতি মণ্ডল। উনি আমাদের ঘটনাটি হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন। উনি খুব সুন্দর করে গুছিয়ে লিখে পাঠিয়েছেন, আমি সেটা তোমাদের রিড করে শোনাচ্ছি। হ্যালো অভিষেকদা, কেমন আছেন? আমি আপনার এই চ্যানেলের একজন শ্রোতা। অনেকদিন যাবৎ আমি ভাবছিলাম যে আপনাকে একটা ঘটনা পাঠাবো, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠেনি। কিন্তু আজকে সময় বের করে আপনাকে ঘটনাটা লিখেই ফেললাম। এই ঘটনাটি আমার অফিস কলিগের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। ভূত সত্যি আছে নাকি সেটাই ঘটনার আগে আমার জানা ছিল না, কিন্তু এই ঘটনার পর আমি বলতে পারি যে হ্যাঁ, কোথাও কিছু একটা আছে, কারণ ঘটনাটি একদম কাছ থেকে আমি দেখেছি। আমি যেই কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতে রিমা বলে একটি মেয়েও কাজ করত, আর মূল ঘটনাটা এই রিমাকে ঘিরেই।
রিমা প্রথম থেকেই আমাদের অফিসে কাজে খুব পটু, কিন্তু একটু স্লো। প্রতিদিনই আমাদের অফিস আটটার মধ্যে ছুটি হয়ে যেত। আমাদের অফিসের গাড়িতেই আমরা বাড়ি ফিরতাম, কিন্তু যেহেতু গাড়ি একটা নির্দিষ্ট জায়গা পর্যন্তই যেত, তাই গাড়ি থেকে নেমেও আমাদের কিছুটা হাঁটতে হতো। সেরকমভাবে রিমাকেও কিছুটা হেঁটে বাড়িতে ঢুকতে হতো। প্রতিদিনই বাড়ি ঢোকার পর ও আমাকে বা আমি ওকে ফোন করতাম যে জাস্ট নর্মালি যে হ্যাঁ ঢুকেছিস তো বাড়িতে, আমিও ঢুকে গেছি, এই সব কথাবার্তা। ও হেঁটে যেই রাস্তা দিয়ে বাড়ি যেত সেই রাস্তায় যত কুকুর আছে সবাইকে ও বিস্কুট কিনে খাওয়াতো। ওর এই অভ্যাসটা ছিল। ইয়ার এন্ডিংয়ের সময় আমাদের কাজের প্রেশার অনেকটাই বেড়ে যায় অন্যান্য কোম্পানির মতো। কাজ থেকে বাড়ি ঢুকতে ঢুকতে দশটা সাড়ে দশটা বেজে যায় এবং এমনকি এগারোটাও বেজে যায়। তো রিমার সেদিন কাজের প্রেশার খুব বেশি থাকায়, যেহেতু ইয়ার এন্ডিং, তাই ওর অনেকটা লেট হয়। আমি ওকে জিজ্ঞেস করি, কিরে তোর কি শেষ হলো, বাড়ি যাবি না? রিমা বলল, না রে, এখনও একটু বাকি, তুই চলে যা, আমি যাচ্ছি। আমি সেদিন বেরিয়ে যাই। রিমার কাজ শেষ করতে প্রায় বারোটার কাছাকাছি হয়ে যায়। ও অফিস থেকে বেরিয়ে অফিসের গাড়িতে করে বাড়ির দিকে রওনা দেয়। তখন রাত প্রায় সোয়া বারোটা। গাড়ি ওকে ওর লোকেশনে ড্রপ করে দেয়। ও তারপর বাড়ির দিকে হাঁটতে থাকে। সেদিন আর বিস্কুট কিনতে পারেনি, কারণ দোকানপাট প্রায় সব বন্ধ, তাই আর বিস্কুট সেদিনকে কিনে খাওয়াতে পারেনি কুকুরদের। বাড়ি থেকে ও যখন কিছুটা দূরে, তখন ওর যেন মনে হলো কেউ যেন ওর পেছন পেছন আসছে। হাঁটার শব্দ, কিন্তু কাউকেও দেখা যাচ্ছিল না। যেন মনে হচ্ছিল ওর শরীরের সাথে একদম লাগোয়া কেউ হেঁটে হেঁটে আসছে। ওর কাঁধে একটা শ্বাস ফেলার মতন অনুভূতিও হচ্ছিল। যে কুকুরগুলো ওকে দেখলে প্রতিদিন ছুটে আসে, সেই কুকুরগুলো দূর থেকে ওর দিকে তাকিয়ে খুব ভয়ানকভাবে ঘেউ ঘেউ করতে থাকে, খুবই ভয়ানকভাবে। যেহেতু রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, তাই রিমা অনেকটাই ভয় পেয়ে যায় এবং চলার গতি বাড়িয়ে বাড়িতে এসে পৌঁছায়। বাড়ি ঢোকার পর থেকেই, অর্থাৎ সেদিন রাত থেকেই ওর মা, বোন, বাবা সবাই ওর মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। যেই মেয়ে অফিস থেকে ঢুকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরে ঢোকে, সেই মেয়ে ওই অফিসের জামা কাপড় পরে বিছানায় শুয়ে পড়ে। ওর বাবা মা মনে করে হয়তো শরীর ভালো নেই, তাই। ওর মা ওকে জিজ্ঞাসা করে, কিরে রিমা, খাবি না? শরীর খারাপ নাকি? ওঠ ওঠ, একটু খেয়ে নে। রিমা ওর মার কথায় কোনো উত্তর না দিয়ে উল্টো দিক করে মুখ ফিরিয়ে শুয়ে পড়ে। তারপর ওর মা আমাকে ফোন করে,
কিরে ধৃতি, অফিসে বা রাস্তায় কি কিছু হয়েছে?
আমি বললাম,
না কাকিমা, কিছুই তো হয়নি, সব তো ঠিকঠাকই আছে, কেন বলো তো?
তখন রিমার মা বলে,
না না কিছু না, ঠিক আছে।
তো সেদিন রাত কেটে যায়। পরদিন সকালে আমি রিমাকে ফোন করি। ওর বোন ধরে বলে ওর নাকি শরীর ভালো নেই, তাই ও কথা বলবে না আর আজ অফিসে যাবেও না। তো আমি তা শুনে ফোনটা রেখে দিই। ভাবলাম অফিস ছুটির পর গিয়ে দেখে আসবো ওকে একবার। সেদিন দুপুরে ওর বোন একটা জিনিস লক্ষ্য করে, দেখে রিমা ছাদে গিয়ে একা একা কার সাথে যেন কথা বলছে, কোন ভাষায় কথা বলছে কিছুই বোঝা যাচ্ছে না। তখন ওর বোন ওকে জোরে ডাক দিয়ে বলে, কিরে দিদি, কার সাথে কথা বলছিস? ওখানে তো কেউ নেই। এটা শুনে কিছু না বলে রিমা চলে যায়। তো সেদিন সন্ধেবেলা সাতটা অবধি রিমা ঘুমিয়ে আছে দেখে ওর মা ওকে ডাকতে যায় ওর রুমে। ওর মা ওকে গিয়ে বলে, কিরে রিমা ওঠ, সন্ধ্যা হয়ে গেছে তো, ওঠ, কিরে। ঠিক তখনই ও ওর মার দিকে একটা ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, ডিস্টার্ব করো না, যাও। ওর মা কিছুটা ভয় ভয় ঘর থেকে বেরিয়ে যায়। আমি যখন ওর বাড়িতে যাই দেখি ও নিজের ঘরে লাইট অফ করে চুপচাপ বসে আছে। জিজ্ঞাসা করি, কিরে তোর কি হয়েছে বলতো? তুই বলে কিসব একা একা বকবক করছিস, কিরকম ভয়ানক আওয়াজ বার করছিস? রিমা বলে ওঠে, না না সেরকম কিছু না, তুই এখন যা, আমাকে একা থাকতে দে। তো আমি সেদিন দেখলাম যে রিমা আমাকে কিছুটা অ্যাভয়েড করলো। তো আমি ভাবলাম হয়তো শরীরটা ঠিক নেই, তাই আমি এখন বাড়ি চলে যাই, ও যখন সুস্থ হবে তখন আমি ওর সাথে কথা বলবো। সেদিন রাতের বেলা ওর বোনের মাঝরাতে ঘুম ভেঙে যায়। ওর বোন উঠে দেখে রিমা আয়নার দিকে তাকিয়ে একা একা কথা বলছে, কিন্তু অন্ধকারে মুখটা ঠিক মতন বোঝা যাচ্ছে না। ওর বোন দু চারবার ডাক দেওয়াতে রিমা ওর বোনের দিকে ঠিক সেই রকম ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, মরতে না চাইলে চুপচাপ ঘুমিয়ে পড়। ওর বোন সেই সময় প্রচণ্ড ভয় পেয়ে চুপচাপ বিছানাতে মুখ গুজে পড়ে থাকে। সকালবেলা সব কিছু ওর বাবা মাকে বলে। ওর মা তো পুরোটাই বিশ্বাস করে, কিন্তু ওর বাবা কিছুতেই বিশ্বাস করতে চায় না। অফিস থেকে আমাদের বস রিমাকে ফোন করে বলে, আজকে অফিসে কিন্তু আসতেই হবে, কোনোভাবে কামাই করা যাবে না। রিমা কোনো কথা না বলে স্নান খাওয়া না করে অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অফিসেও ওর বিহেভিয়ার দেখে সবাই অবাক, কারোর সাথে না ঠিক মতন কথা বলা, না ঠিক মতন তাকানো। অফিসেই আমি সেদিন ওকে জিজ্ঞেস করি, কি রে রিমা, কি হয়েছে কি তোর, এরকম চেঞ্জ কেন? তখন ও আমার হাত ধরে বলে, ধৃতি, মনে হচ্ছে আমার মধ্যে কেউ আছে, আমার মধ্যে কেউ ঢুকে আছে, আমাকে তুই বাঁচা। তুই যদি বাঁচাতে না পারিস তাহলে তোকে মেরে ফেলবো। ওর মুখে এই কথা শুনে আমি তৎক্ষণাৎ ওখান থেকে চলে যাই। আর সেদিন আমি অন্য গাড়িতে বাড়ি ফিরি।
রাতে রিমার বাড়িতে যখন ফোন করি, ওর মাকে যখন জিজ্ঞেস করি যে ও ঘরে ঢুকেছে কিনা, তখন ওর মা বলে,
আরে ওর আজকে ঘরে ঢোকার আগে আমাদের বাড়ির সামনে যে পরিত্যক্ত কারখানাটা আছে না, সেদিকে মুখ করে জানিস তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ও কিছুতেই ঘরে আসতে চাইছিল না। তারপর ওর বাবা গিয়ে ওকে টেনে নিয়ে আসে।
আমাদের কারোর বুঝতে এটা বাকি ছিল না যে ঘটনাটা কি ঘটেছে বা কি হচ্ছে ওর সাথে। রিমার মাসি একজন তান্ত্রিক। ওর মা তখন ওর মাসিকে সম্পূর্ণ ব্যাপারটা জানায়। ওর মাসি ঠিক তার পরের দিনই ওর বাড়িতে চলে আসে। পরের দিনটা ছিল রবিবার, তাই রিমাও সেদিন বাড়িতেই ছিল। ওর মাসি যখন ওকে প্রথমবার দেখে তখনই বুঝতে পারে যে ওর ওপর একটা কিছু ভর করেছে এবং সে এতটাই শক্তিশালী যে ওর মাসির পক্ষে কিছু করা সম্ভব নয়। ওর মাসি তখন ওর মাকে একজন পীর বাবার খোঁজ দেয়। যখনই এই কথাটা ওর মাসি ওর মাকে বলে, তখন রিমা সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে এসে ওর মাসিকে বলে,
ঘুরতে এসেছিস, ঘুরে চলে যা, অতিরিক্ত বাড়াবাড়ি করার চেষ্টা করবি না।
ওর বাড়ির সবাই বুঝে যায় যে ওকে ওই পীর বাবার কাছে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। ওর মাসি ওই পীর বাবার কাছে গিয়ে সমস্তটা খুলে বলে। ওই পীর বাবা তখন বলে যে ওর যে কোনো একটা পরার বস্ত্র নিয়ে আসতে, তাহলে বলে দিতে পারবে ব্যাপারটা কি ঘটেছে। কথা মতো ওর মাসি ওর মায়ের কাছ থেকে ওর একটা বস্ত্র নিয়ে পীর বাবার কাছে নিয়ে যায়। তখন উনি বললেন যে ও কি তিন দিন আগে কোথাও গিয়েছিল, কোনো পরিত্যক্ত জায়গায় বা কিছু এরকম হয়েছিল? তখন ওর মাসি বলে যে হ্যাঁ, ওর তিন চার দিন আগে ওর অফিস থেকে বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে যায়, আর ওর বাড়ির পাশে একটা পরিত্যক্ত কারখানা আছে, বেশ দেরি হয়ে যায়, বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তখন ওই পীর বাবা বলে ওঠে যে ওর ওপর একটা জিন ভর করেছে, ওই জিন সহজে যাওয়ার নয়। ওদের বাড়ির পাশে যে পরিত্যক্ত কারখানাটা আছে ওই কারখানাতেই হচ্ছে ওই জিনের বাস। তো উনি তখন রিমার মাকে কয়েকটা উপায় বলে দেয়, আর একটা কৌটায় কিছু তেল আর কালো সর্ষে দিয়ে বলে ওটা ওই কারখানার ভেতরে গিয়ে কোনোভাবে যেন জ্বালিয়ে দেয়। অবশ্য ওই কাজটা করার সময় আমিও ছিলাম। আমরা ওই কাজটা করার সময় যথেষ্ট বাধাও পেয়েছিলাম, কিন্তু শেষমেশ করেছিলাম। আর একটা কালো কার দিয়ে বলা হয় যে ওর বাঁ পায়ে যেন বেঁধে দেয়, আর প্রত্যেক একুশ দিন পর পর ওটা যেন পাল্টানো হয়। প্রায় তিন মাস এটা কিন্তু করতে হবে। সেগুলো সব নিয়ম মেনে করা হয় এবং এখন রিমা পুরোটাই স্বাভাবিক। এটাই সেই ঘটনা। এই ঘটনাটা কবে শুনতে পাবো একটু জানাবেন। ভবিষ্যতে এরকম আরও সত্যি ভৌতিক ঘটনা আমি অবশ্যই পাঠাবো, পছন্দ হলে শোনাবেন। Thank you.
ভূতাভাসে যেসব ঘটনা শোনানো হয় তা যে প্রত্যেক শ্রোতাকেই সত্যি মানতে হবে তার কোনো অর্থ নেই। আপনারা চাইলে এটাকে কিন্তু এন্টারটেনমেন্ট হিসাবেও নিতে পারেন। Thank you Dhriti, তোমাকে ঘটনাটা আমাদের পাঠানোর জন্য। অবশ্যই ঘটনাটি একটি ভয়ের ঘটনা, তবে শেষে এটা শুনে ভালো লাগলো যে ও এখন পুরোপুরি সুস্থ। তোমার কাছে এরকম ঘটনা যেহেতু আরও আছে, আমরা আশা করব যে সেই ঘটনাগুলোও তুমি আমাদের পাঠাবে এবং তোমার সেই ঘটনা আমি আমার দর্শক বন্ধু বা শ্রোতা বন্ধুদের কাছে তুলে ধরব। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো একবার কমেন্টে জানিও, আর ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জীবনে কোনো ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা থাকলে বা তোমাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা কিন্তু আমাদের পাঠিয়ে দাও এখনই। আমাদের হোয়াটসঅ্যাপ করে ঘটনা পাঠাতে পারো, ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারো, অথবা আমাদের ইমেল করেও পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করেও কিন্তু পাঠাতে পারো। তাহলে আর দেরি না করে এখনই ঘটনা পাঠিয়ে দাও। তোমার সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে দেখা হচ্ছে আগামী মঙ্গলবার নতুন একটা এপিসোড নিয়ে। ততক্ষণ গুড নাইট, টেক কেয়ার।